মা না থাকা যে কতটা কষ্টের, যার মা নেই সেই সেনে জানে যে মা না থাকলে কতটা কষ্ট। বাবা না থাকলেও কিছুটা মেনে নেওয়া যায়, কিন্তু যদি মা না থাকে তাহলে সেই সন্তানের খোঁজ নেওয়ার মতো কেউ থাকে না। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, তাই এজন্যই আজকে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, কিছু কথাও শেয়ার করব। তো আজকে আমি কিছু কথা বলবো দুটো এতিম বাচ্চাকে নিয়ে। দুটো এতিম বাচ্চা, কারো বাবা নেই, আবার কারো মা নেই। সেই বাচ্চা দুটির বিষয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। তো এটা হচ্ছে আমার বাবার বাড়ি। তো আমি ছাদে উঠেছিলাম, তাই দেখছি যে ছাদে একটা গাছে আমের মুকুল বের হয়েছে সেটা। আর এদিক থেকে আমি একটু ভিডিও করছিলাম যে গাছে নারিকেল ধরেছে এগুলো। অনেকদিন পরে পরে আমি বাবার বাড়ি আসি, তাই আর কি একটু ভিডিও করে নিচ্ছি যে যখন ভালো লাগবে না তখন দেখব, কারণ আমার বাবার বাড়ি স্বামীর বাড়ি থেকে অনেক দূরে। তো এই যে দেখুন, এটা হচ্ছে আমার বাবার বাড়ির চারপাশ, এটা হচ্ছে আমার বাবার বাড়ি। তো বন্ধুরা,
হুম।
তো এদের সাথে পরিচিত হন।
খো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা দুইজন?
ভালো আছি।
ভালো আছি।
আজকে তো শুক্রবারের দিন, তোমরা নামাজ পড়ছো?
হ্যাঁ।
জি
তারপরে তোমার বাবা মার জন্য দোয়া করছো?
জি।
কি বলছো মোনাজাতে বলো? বলো ইয়াসিন, তুমি তোমার বাবার জন্য কিভাবে দোয়া করছো বলো তো?
হুম। বলছি আল্লাহ তুমি আমার আব্বারে ভালো রাইও, তুমি আমার আব্বারে ভালো রাইও, জান্নাতবাসী করো, ফুলের মতন রাখো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাইরে বেরিয়ে লাগছে।
আল্লাহ যেন এই দোয়া কবুল করে। তুমি তোমার বাবার জন্য দোয়া করবা, ঠিক আছে?
জি।
আর ভালো হয়ে মানুষ হবা, জানো হাফেজ হইতে পারো, সেই চেষ্টা করবা, ঠিক আছে? তা তুমি বলো, সবার কাছে দোয়া চাও যে আমার জন্য সবাই দোয়া করেন, বলো
জি করতে হবে। আমার জন্য দোয়া সবাই করেন,
আমি যেন হাফেজ হই,
আমি জানি হাফেজ হই,
এজন্য আমার জন্য দোয়া করবেন।
এর জন্য আমার নিয়ে দোয়া করেন।
তোর প্যান্টের তলে।
আচ্ছা বাবা, তুমি।
তো বন্ধুরা, এই বাচ্চাটার বাবা নেই। এই বাচ্চাটার বাবা হচ্ছে গিয়ে আমার বড় ভাই হয়। এর বাবা যখন মারা গেছে তখন এর 4 বছর বয়স, আর এখন তার বয়স চলছে 10 বছর। কতটা ছোট থাকতে তার বাবা মারা গেছে বুঝতেই পারছেন। এত ছোট বয়স থেকে ও ওর বাবার কোন আদর পায়নি। মা ছিল অবশ্য, কিন্তু ছিল না বাবা। বাবার আদর পায়নি। তবে ছোটবেলা থেকেই আমার মায়ের কাছে থাকতো, মানে ওর দাদির কাছে। দাদির কাছে থেকেই বড় হয়েছে। আমার মায়ের কাছেই থাকে, এখানে থেকেই এখন লেখাপড়া করছে। মাদ্রাসায় দেওয়া হয়েছে ওকে, ও এখন মাদ্রাসায় পড়ে। আর যেটা আমার বোনের ছেলে, সে একটু অনেক দুষ্টু। ওকে মানে মানিয়ে রাখা যায় না যে ও এতটা দুষ্টু। মা নেই, মা না থাকাতে ও আরও বেশি দুষ্টু হয়ে গেছে। তো আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।